এই শহরের প্রতিটি অলিতে গলিতে যেন লুকিয়ে রেখেছে কোনো না কোনো হৃদয় বিদারক গল্প। আর আজকের গল্প একটা ভাড়া করা ঘরের নিঃশব্দ কান্না। নিউ ইয়র্ক শহরের ক্লান্ত মলিন এক বিকেলে এক অচেনা যুবক এসে দাঁড়ায় এক পুরনো বোর্ডিং হাউসের সামনে। তার চোখে হতাশার ছায়া, কাঁধে ব্যাগ, আর মনে এক অদম্য আকুতি, একজনকে খুঁজে পাওয়ার আকুতি। ঘরের মালকিন তাকে এক ফার্নিশড রুম দেখায়। পুরনো আসবাবে ঠাসা, ধূলি ধূসরিত, ভারী পর্দাহীন জানালা, বাতাসে যেন পুরনো শরীরের ঘামের গন্ধ, ধূপধুনো আর কোথাও এক নারীর ছাপ, একটা পারফিউমের গন্ধে ভরা। সে ঘরে ঢুকেই থমকে যায়। এই গন্ধ, এই সুর, এই আসন, সব তার অতীতের সেই প্রিয় মেয়ে অ্যালাইজের মতো মনে হয়। সে অ্যালাইসকে খুঁজছে বহুদিন ধরে। অ্যালাইস ছিল থিয়েটারের এক ছোট্ট অভিনেত্রী, নবাগত অথচ আগুন ঝরা। কিন্তু হঠাৎ একদিন সে নিখোঁজ হয়ে যায়, কোনো চিঠি, কোনো বার্তা, কোনো শব্দ ছাড়াই। সেই থেকে এই যুবক ছুটে বেড়াচ্ছে, এক বোর্ডিং হাউস থেকে অন্যটিতে, এক ঠিকানা থেকে অন্য ঠিকানায়, কেবল তাকে খুঁজবে বলে। সে জানে না তার খোঁজ করা মানুষটি হয়তো খুব কাছেই ছিল, হয়তো ঠিক এই ঘরেই কিছুদিন আগে। কিন্তু মালকিন বললেন, এই নামে কোনো মেয়ে এখানে কখনো থাকেনি। প্রতিবারই এমন উত্তর, প্রতিবারই একই বিভ্রান্তি। ঘরের প্রতিটি কোণ ঘেঁটে দেখে সে, বিছানার নিচে, পর্দার পেছনে, বইয়ের খাপে, যেন কোনো গোপন চিঠি, কোনো চিহ্ন, একটা হেয়ারপিন, একটা রুমাল, কিছু একটা থেকে যাবে যা প্রমাণ দেবে অ্যালিস এখানে ছিল। পরদিন সকাল, বোর্ডিং হাউসের মালকিন দরজায় টোকা দেয়, কোনো সাড়া নেই। দরজা খুলে দেখে নির্জীব যুবক ঘরের মেঝেতে পড়ে আছে। আর তখনই মিসেস পিউরি বলে ওঠেন, গত সপ্তাহে তো এখানে একটা মেয়ে আত্মহত্যা করেছিল, তারও তো কেউ ছিল না খোঁজার, নামটা মনে নেই, ভ্যান্ডিক কি যেন। ভাড়াঘরগুলো শুধু ছায়া রাখে, কিন্তু গল্প রেখে যায় না। অথচ কত যে গল্প চিরকাল আটকে থাকে এই ভাড়াঘরের দেয়ালগুলোর ফাঁকে ফাঁকে। দুটি হৃদয়, একটি শহর, একটি ঘর, ভিন্ন সময়ে কিন্তু একই জায়গায়। তাদের প্রেম, তাদের প্রাণ আর তাদের পরিণতি একই ঘরে মিলেছিল, অথচ তারা একে অপরকে ছুঁতে পারেনি।
এই গল্প শুধু প্রেম নয়, এক নৈশব্দের কান্না, হারিয়ে যাওয়া ভালোবাসার গন্ধ, আর এই শহরের অন্ধকার কোণে বিষাদে ডুবে থাকা প্রেমের কবর।